Hello friends, good afternoon. আবার আজকে এই ভিডিওতে আমি পাঁচটা Chemistry ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, আমি আগের ভিডিওতে একটা নতুন চ্যাপ্টার শুরু করেছিলাম পদার্থের অবস্থা। যারা ভিডিওটি দেখোনি অবশ্যই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ভিডিওটি দেখো, তাহলে আজকের টপিকটা বুঝতে কিন্তু অনেক সুবিধা হবে। কেননা আমি পর পর সিরিজ বাই যতটা সম্ভব তোমাদের সহজভাবে বোঝানো যায়, কেন কি Chemistry পার্ট বা রসায়নবিদ্যাটা খুবই চাপ থাকে, খুব কঠিন একটা পার্ট আমি জানি। যতটা সম্ভব ইজি করে বোঝানো যায় আমি চেষ্টা করছি। ওকে, সো আজকে পাঁচটা ডেফিনেশন উইথ এক্সাম্পল আলোচনা করব এই ভিডিওতে। কোয়েশ্চেন নাম্বার 1, গলনাঙ্ক কাকে বলে উদাহরণ দাও। 2, স্ফুটনাঙ্ক কাকে বলে উদাহরণ দাও। 3, হিমাঙ্ক কাকে বলে উদাহরণ দাও। 4, পদার্থের ভৌত ধর্ম কাকে বলে উদাহরণ দাও। লাস্ট 5, পদার্থের রাসায়নিক ধর্ম কাকে বলে উদাহরণ দাও। সো ভিডিওতে যাওয়ার আগে যেটা প্রতি ভিডিওতে বলি, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো এবং চ্যানেলটি প্রথম দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো। এই ধরনের ক্লাস 10, 11, 12 ডিগ্রি কোর্স, কম্পিটিটিভ এবং স্পোকেন ইংলিশের বিভিন্ন ভিডিও পেতে, এবং যদি কেউ অনলাইন টিউশন নিতে চাও সো ডেফিনেটলি আমাদের IMPACT ইনস্টিটিউটে কন্ট্যাক্ট করতে পারো। 8910618541 এই নাম্বারে যোগাযোগ করতে পারো। Let's start the video. তো প্রথম ডেফিনেশন হলো গলনাঙ্ক। প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে যে নির্দিষ্ট উষ্ণতায়, ভালো করে বুঝে শুনবে, দেখো বুঝতে পারবে। প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে যে নির্দিষ্ট উষ্ণতায় কোনো কঠিন পদার্থ গলে তরলে পরিণত হয়। গলনাঙ্ক মানে গলা, এটা একটা শর্ট ট্রিক মনে রাখার। গলনাঙ্ক মানে কঠিন পদার্থ গলে তরলে পরিণত হয়, তাকে ওই পদার্থের গলনাঙ্ক বলে। উদাহরণ কি? যেমন প্রমাণ চাপে 0 ডিগ্রি সি উষ্ণতায় বরফ গলে জলে পরিণত হয়, সুতরাং বরফের গলনাঙ্ক 0 ডিগ্রি সি।
ওকে, নেক্সট পার্ট, স্ফুটনাঙ্ক প্রায় একই, শুরুটা শেষটা একই, সব এই তিনটে সংজ্ঞা, কিন্তু মনে রাখার বিষয় আমি বলে দিচ্ছি সেগুলো। স্ফুটনাঙ্ক মানে কি? শুনে কি মনে হচ্ছে যে যেটা ফুটতে পারে, তাই তো স্ফুটনাঙ্ক। গলনাঙ্ক মানে কি বললাম মনে রাখার জন্য? যেটা গলে যায়, কঠিন পদার্থ গলে তরলে পরিণত হয়। আর স্ফুটনাঙ্ক হচ্ছে যেটা ফুটতে শুরু করে। তাহলে সংজ্ঞা হবে কি না, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে যে নির্দিষ্ট উষ্ণতায় তরল পদার্থ ফুটতে শুরু করে তাকে ওই তরলের স্ফুটনাঙ্ক বলে। উদাহরণ, যেমন প্রমাণ চাপে বিশুদ্ধ জল 100 ডিগ্রি সি উষ্ণতায় ফুটতে শুরু করে, তাহলে বা সুতরাং জলের স্ফুটনাঙ্ক 100 degree C. 3, question 3, হিমাঙ্ক কাকে বলে? এই তিনটে ডেফিনেশন অলমোস্ট সেম, কিছু কিছু এক দুটো জায়গায় চেঞ্জ হচ্ছে তাই। হিমাঙ্ক হচ্ছে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে যে নির্দিষ্ট উষ্ণতায় কোনো তরল পদার্থ জমে কঠিনে পরিণত হয় তাকে ওই তরলের হিমাঙ্ক বলে। তাহলে দেখো উদাহরণ, যেমন প্রমাণ চাপে জল 0 ডিগ্রি সি এ জমে বরফে পরিণত হয়, সুতরাং জলের হিমাঙ্ক 0 ডিগ্রি সি। এবার দেখো, এবার তিনটের আমি একটু ডিফারেন্সিয়েটটা বলে দিচ্ছি, মনে রাখার জন্য বলছি। গলনাঙ্ক কি বললাম? গলনাঙ্ক হচ্ছে, আমি মেইন জিস্টটা বলছি তোমাকে, মেইন জিস্টটা বলছি, ডেফিনেশন মুখস্থ করতেই হবে, আমি মনে রাখার জন্য বলছি যাতে কখনো ভুল না হয় এই থেকে প্রশ্ন আসলে। গলনাঙ্ক হচ্ছে কঠিন পদার্থ গলে তরলে পরিণত হচ্ছে, বরফ গলে তরলে পরিণত হয় গলনাঙ্ক। স্ফুটনাঙ্ক সেই তরল ফুটতে শুরু করে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে যে নির্দিষ্ট সন্ধ্যা ফুটতে শুরু করে তরল, সেটা হচ্ছে স্ফুটনাঙ্ক। হিমাঙ্ক হচ্ছে কোনো তরল পদার্থ জমে আবার কঠিনে পরিণত হচ্ছে, মানে ধরো জল ফ্রিজে রাখলে ফ্রিজে আবার বরফ তৈরি হচ্ছে, এটা হিমাঙ্ক।
এইভাবে তিনটে মনে রাখার একটা শর্ট ট্রিক আমি ভিডিওতে বলে দিলাম। ওকে, নেক্সট প্রশ্ন নাম্বার 4 কি বলেছিলাম বলবো, ভৌত ধর্ম কাকে বলে? Very important basic question of chemistry. এগুলো না জানলে আমি আরও ভিডিও অ্যাডভান্স লেভেলে যখন দেবো, আরও চ্যাপ্টার ওয়াইজ এগোবো, পার্টগুলো ছোট ছোট পার্ট ক্লিয়ার করো। আমাকে অনেকেই বলেছে কমেন্টে, ক্লাসে শুনি, স্যার কেমিস্ট্রি কঠিন, বাট আমি বলছি হ্যাঁ কেমিস্ট্রি কঠিন, বাট একদম অসম্ভব নয়। কেমিস্ট্রিতে নাম্বার হয়তো কাট অফ তোমার কম আসতে পারে, হয়তো 25-এ, আর এখন সব এক্সামে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়ো সব এক্সামে আছে, অল কম্পিটিটিভ এক্সামে আছে। সো তোমাকে পড়তেই হবে, বাধ্য, ম্যান্ডেটারি, ঠিক আছে? তো যেটা প্রয়োজন সেটা পড়তেই হবে তোমায়, তোমার ভালো লাগুক বা না লাগুক পড়তে হচ্ছে। এবার দেখতে হবে যে তোমার কোন জায়গাটায় নাম্বারটা স্কোরিং হয়, কোন জায়গাটা তোমার কাট অফে চলে যায়, কাট হবে নাম্বারটা, তো সেই জায়গাটা বুঝে পড়তে হবে। ওকে, সব পড়তে হবে এমন নয়, সব আনসারে টিক দিতে হবে এমন নয়, নেগেটিভ মার্কিং আছে। সো তুমি এমন আনসারে টিক দেবে বা এমন আনসার অ্যাটেম্প্ট করবে যেগুলো তুমি 90-80%, 80 to 90% positive যে হ্যাঁ এটা হতে পারে। এবার কিছু ডাউট কোয়েশ্চেন থাকবেই, যেটা একদম নর্মালাইজড ব্যাপার, ফর প্রিলিমিনারি বলছি, সব পরীক্ষার প্রিলির ক্ষেত্রে যে ধরো 200টা কোয়েশ্চেন আছে, তো 200টায় 200টাই তোমার পারছো হতে পারে না, কমন এসছে হতে পারে না, তাহলে হয়তো 200-তে তুমি হয়তো খুব প্রিপারেশন নিচ্ছ, 50% তুমি একটা জানো যে আমি এই 100 নাম্বার আমি পাচ্ছি, ঠিক আছে, আর 50 নাম্বার ছেড়ে দাও, মানে 150-তে এক্সাম দাও, আর 50-এ দেখো যে তুমি কটা মোটামুটিভাবে একটা মানে কাছাকাছি আসতে পারছো যে হ্যাঁ এই আনসারগুলো কারেক্ট হলেও হতে পারে, আমি 80 to 90% sure. Okay, so 150-তে attempt করো, 160 করো, 170 করো, ফুল মার্কস আনসার দরকার নেই। এই যে কাট অফ গুলো হবে তাতে তোমার কনফিডেন্স লেভেলও বাড়বে এবং তুমি ওয়েল কনফিডেন্ট থাকতে পারবে। 200-র আনসার করে আসা মানে এই নয় সে 200-তে 200 পাবে। এমনও হয়েছে আমি দেখেছি যে ছাত্র বা ছাত্রী 180-র আনসার দিয়ে এসছে আর যে হয়তো 140 আনসার দিয়ে এসছে, দুটো মানে যখন রেজাল্ট বেরিয়েছে 140-এর ক্যান্ডিডেট ভালো মার্কস পেয়েছে।
মানে ওই গল্পটা, ও যে 140 আনসারটা দিয়ে এসছে না, ও ওয়েল কনফিডেন্ট ছিল যে না আমি 140-এ স্যার আমি 120 পাবো বা 110 পাবো, এইটা প্রয়োজন, এটাই বলতে চাইছি আমি। ওকে, সো এই পার্টগুলো এই জন্য বলছি, কেমিস্ট্রি পার্টে হাল ছাড়ো না, হাল ছেড়ো না। যারা আর্টস ক্যান্ডিডেট আছো তাদের জন্য তো ভেরি একটা ইম্পর্টেন্ট এবং উইক পার্ট হয়, কেননা সায়েন্সে তারা উইক বলেই তো আর্টসে গেছে, ন্যাচারাল ব্যাপার এটা। তো তাহলে তোমরা ম্যাথস, জিআই, সায়েন্স মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়ো, এই পাঁচটা সাবজেক্টে দারুণভাবে জোর দাও। যত জোর দেবে, যত ফোর্সফুললি ডেইলি ওয়াইজ কনসেন্ট্রেট করে পড়বে, দেখবে তোমাদের কিন্তু প্রিলি ক্র্যাক করা, মেন্সটা তো পরে, আগে তো প্রিলি ভাই, তো প্রিলি ক্র্যাক করার জন্য তোমরা কিন্তু এলিজিবল হবে। এটা আমি একটা তোমাদের শর্ট নোট বলে রাখলাম ভিডিওর মাঝে, যদিও ভিডিওটা খুব বড় হবে না, বাট তাই আমি বললাম। এগুলো এই ছোট ছোট মেসেজগুলো তোমরা যদি মনে রাখতে পারো, ভাবো, চিন্তা করো ডিপলি, দেখবে অনেক অনেক উপকৃত হবে। সো ভৌত ধর্ম কাকে বলছে? পদার্থের ভৌত ধর্ম। আনসার ভালো করে শুনবে, বুঝবে। যে ধর্ম থেকে পদার্থের বাহ্যিক অবস্থা ও গুণের পরিচয় পাওয়া যায় তাকে পদার্থের ভৌত ধর্ম বলে। এবারে বলবে স্যার বাহ্যিক অবস্থা ও গুণ মানেটা কি? ধরো এখানে আজ আমার সামনে একটা কাপ বা তোমার সামনে একটা কাপ আছে আর একটা মোবাইল ফোন আছে। তো তুমি দুটো দেখে দূর থেকে, দূর থেকে দেখছো তুমি, তো তুমি দূর থেকে দেখলে বুঝবে কি করে? তুমি প্রথম কি বুঝবে দেখে দূর থেকে? ধরো কাপ আর পেন, কাপ পেন আর মোবাইল ফোন আছে তোমার সামনে, দূরে আছে, তুমি দেখে তাহলে ফার্স্ট আইডেন্টিটি হচ্ছে কি বাহ্যিক অবস্থা। কাপ হবে লম্বাটে, পেন হবে সরু লম্বা, আর ফোন হবে একটু লম্বা, হালকা খানিকটা চওড়া। এটা হলো অবস্থা, বাহ্যিক অবস্থা। গুণ কি হবে? কাপে চা দেওয়া যায়, চা ধারণ করবে, গরম হবে বাইরেটা, গুণ। পেন দিয়ে আমরা লিখতে পারবো, গুণ। আর মোবাইল ফোনে রিং, ফোন আসতে পারে, ফোন যেতে পারে, নানা কাজ করতে পারি, এই গুণ। অর্থাৎ এই যে পদার্থের বাহ্যিক অবস্থা আর এই যে গুণের পরিচয় যে আমরা পেলাম, এইটাকেই বলছে পদার্থের ভৌত ধর্ম।
ভৌত ধর্মের, পদার্থের ভৌত ধর্মের উদাহরণ বলছি শোনো। বর্ণ অর্থাৎ কালার, কালার দেখে বুঝতে পারি আমরা। আচ্ছা, স্পর্শ আমরা ছুঁয়ে বুঝতে পারি, এটা বই, এটা পেন, এটা খাতা, এটা মোবাইল, বুঝতে পারি। স্বাদ আমরা কিছু খেয়েও বুঝতে পারি স্বাদ তার। ধরো আজকে আমলকি খাচ্ছি, তার স্বাদ হচ্ছে টক। আবার একটা মিষ্টি খাচ্ছি, মিষ্টি। আবার একটা উচ্ছে খাচ্ছি, তেতো। এই খাওয়ার এই স্বাদ দেখে, গন্ধ, হ্যাঁ, গন্ধ, ঘনত্ব, দ্রাব্যতা, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, চৌম্বক ধর্ম, তাপ, তড়িৎ পরিবাহিতা, এগুলো হচ্ছে সমস্তটা পদার্থের ভৌত ধর্মের উদাহরণ। এবার লাস্ট ভিডিওর পার্টে বলছি পদার্থের রাসায়নিক ধর্ম কাকে বলছি, ঠিক সম্পূর্ণ ভিন্ন। দেখো একদম জিনিসটা, যে ধর্মের প্রকাশে পদার্থের গঠনের সম্পূর্ণ পরিবর্তন ঘটে, যে ধর্মের প্রকাশে পদার্থের গঠনের সম্পূর্ণ পরিবর্তন ঘটে, অর্থাৎ পদার্থটি পৃথক ধর্মবিশিষ্ট অন্য একটি নতুন পদার্থে পরিণত হয়, তাকে পদার্থের রাসায়নিক ধর্ম বলে। এবারে দেখো উদাহরণে যদি বলি, ধরো মোমের দহন, আমরা মোম লোডশেডিং হলে জ্বালাই, এই মোমের দহন কিন্তু রাসায়নিক পরিবর্তন। অর্থাৎ দেখো এই পরিবর্তনে আমরা নতুন করে আর মোমটা ফিরে পাবো না, অর্থাৎ সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেল, এইটার রাসায়নিক পরিবর্তনের উদাহরণ। ওকে, সো এই পাঁচটা ডেফিনেশন আমার মনে হলো Chemistry ভেরি ইম্পর্টেন্ট। আরও নতুন নতুন ভিডিও নেক্সট উইক থেকে তোমরা সবই পাবে ক্লাস ওয়াইজ। আমি রুটিনও দিয়ে দেবো একটা নেক্সট উইকে মানডেতে, যাতে তোমরা একদম ডে টু ডে ওয়াইজ তোমরা ক্লাসগুলো পাও, দেখতে পাও, শুনতে পাও, বুঝতে পারো এবং আমাকে মেসেজ করতেই পারো যে স্যার এতে আমাদের প্রবলেম হচ্ছে, টিউশন সংক্রান্ত কিছু থাকলে তোমরা অবশ্যই আমাকে, আমাদের ইনস্টিটিউট টিমকে হোয়াটসঅ্যাপ করতে পারো। তো ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো এবং চ্যানেলটার পাশে থেকো সাবস্ক্রাইব করে। Thank you.